পরবো, আরেকবার ভাবতেছিলাম রেড কালার পরবো, পরে রেড কালার সহকারে আমি শাড়ি পরি।
ওয়াও, বিষয়টা দেখে খুবই সুন্দর লাগতেছে। ছিল পেয়ারা, হয়ে গেছে ডাব। ক্যামেরার সামনে শাড়ি পরে দেখাচ্ছে। মানে ভাই, ওর কি কোনো লজ্জা শরম নাই? ডিভোর্স হতে না হতে এগুলো কি শুরু করছে? তাছাড়া আমরা জানি টিকটকার মানেই
খাঙ্কির পোলা।
এখন পর্যন্ত আইডির নামটা চেঞ্জ করতে পারে নাই। হাসি আস্তে আস্তে একটা জিনিস ভাই ভাই যে ও বেডা আক্তার বেডিরও বাদ দিল না।
তুমি ঠিক দাও কেন?
আরেকটা দুশ্চিন্তা হইতাছে যে রাজায় ওর ভিডিওগুলা দেখার পর ওর যে কি একটা অবস্থা হইব রে ভাই।